Hello student, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা CRP একাডেমির তত্ত্বাবধানে প্রত্যেকদিন সকাল 7টা থেকে বাছাই করা 40টি করে প্রশ্ন উত্তরের মাধ্যমে এবং এক্সট্রা নোটসের মাধ্যমে মর্নিং মন্ত্র GK সিরিজ করছি upcoming West Bengal Police, Kolkata Police, WBPSC, SSC এবং রেলওয়ে এক্সামকে লক্ষ্য করে। তো CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ 40টি প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখব। দেখো, প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স উপর থেকে 1 নম্বর প্রশ্ন, সম্প্রতি Indian National Trust for Art and Culture Heritage অর্থাৎ INTACH এর নতুন চেয়ারম্যান হিসাবে কে নির্বাচিত হয়েছেন? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো করার এবং আমার উত্তরের সাথে মেলাতে থাকবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হবে। সম্প্রতি Indian National Trust for Art and Culture হেরিটেজের নতুন চেয়ারম্যান হিসাবে কে নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তর হবে অপশন সি, অশোক সিং ঠাকুর। 2 নম্বর প্রশ্ন, দেখো 59তম জ্ঞানপীঠ পুরস্কার কাকে প্রদান করা হয়েছে? এটাকে ভিভিআই করে ফেলো এই প্রশ্নটিকে, আপকামিং সমস্ত এক্সামেই এই প্রশ্নটা আসবে, খুবই খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। জ্ঞানপীঠ পুরস্কার থেকে বিগত বছরে পরীক্ষায় প্রশ্ন এসেছে এবং খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। 59তম জ্ঞানপীঠ পুরস্কার কাকে প্রদান করা হয়েছে? সঠিক উত্তর অপশন বি, বিনোদ কুমার শুক্লাকে। 3 নম্বর প্রশ্ন, টু the seventh generation এই শিরোনামে বইটি লিখেছেন নিচের কোন ব্যক্তি? তো সঠিক উত্তর হবে option A, doctor V I Mathan লিখেছেন টু the seventh generation শিরোনামে এই বইটি। নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন, 2025 সালের জন্য মর্যাদাপূর্ণ সঙ্গীতা কলানিধি পুরস্কারের জন্য কাকে নির্বাচিত করা হয়েছে? এটাকেও ভিভিআই করবে। সঙ্গীতা কলানিধি পুরস্কারের জন্য নিচের কোন ব্যক্তিকে নির্বাচিত করা হয়েছে? খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটিও। তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন সি, আর কে শ্রীরামকুমার। তিনি একজন কি বেহালা বাদক।
তাকে এই বছর সঙ্গীতা কলানিধি পুরস্কারের জন্য নির্বাচিত করা হয়েছে। নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা, CRP একাডেমির তত্ত্বাবধানে বর্তমানে চারখানা গুরুত্বপূর্ণ ব্যাচ কোর্স রয়েছে। কনস্টেবল পরীক্ষার জন্য police golden batch, sub inspector পরীক্ষার জন্য ডবল স্টার খাকি ব্যাচ, রেলওয়ে পরীক্ষার জন্য রেলওয়ে ফুল ব্যাচ কোর্স এবং আপকামিং ক্লার্কশিপ মেন পরীক্ষাকে লক্ষ্য করে মেন্স ফুল ব্যাচ কোর্স, যেখানে প্রত্যেকটা ব্যাচ কোর্সেই সম্পূর্ণ পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের সম্পূর্ণ ডিসক্রিপটিভ প্যাটার্নে ক্লাস করানো হবে এবং পিএসসি মেন্স ক্লাসেও তোমাদের এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রতিবেদন, তোমাদের প্রেসি রাইটিং, ট্রান্সলেশন সমস্ত কিছুরই ডিসক্রিপটিভ ক্লাস করানো হবে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্সের মাধ্যমে নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। 5 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন পণ্ডিত গজনির মামুদের ভারত আক্রমণের সময় তার সাথে ভারতবর্ষে এসেছিলেন? গজনির মামুদ টোটাল 17 বার ভারত আক্রমণ করেন, 17 বার ভারত আক্রমণ করেন। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি আলবিরুনি। নেক্সট 6 নম্বর প্রশ্ন, তৈমুর লং কত সালে ভারতবর্ষ আক্রমণ করেন? এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি 1398 সালে তৈমুর লং ভারতবর্ষ আক্রমণ করেন। নেক্সট 7 নম্বর প্রশ্ন দেখো, পি মিত্র বা প্রমথনাথ মিত্র এর নাম নিম্নলিখিত বিপ্লবী সংগঠনগুলির মধ্যে কোনটির ভিত্তির সাথে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ অনুশীলন সমিতির সাথে যুক্ত রয়েছে প্রমথনাথ মিত্রের নাম। অনুশীলন সমিতি 1902 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। 8 নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিতগুলির মধ্যে কে 1878 সালের ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বাতিলের সাথে সম্পর্কিত? নিচের কোন গভর্নর জেনারেল 1878 সালে চালু হওয়া ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বাতিলের সাথে সম্পর্কিত রয়েছেন? সঠিক উত্তর হবে option B Lord Lytton. Lord Lytton 1882 সালে এই ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বাতিল করে দিয়েছিলেন। নেক্সট 9 নম্বর প্রশ্ন, মশলিপট্টমে ফরাসি কারখানা স্থাপিত হয় নিচের কোন সালে? চারটে অপশন দেখো, 1664, 1666, 1669 নাকি 1675?
সঠিক উত্তর হবে অপশন সি, 1669-এ বা 1669 সালে ফরাসি কারখানা ভারতবর্ষে স্থাপিত হয় মশালিপট্টনমে। 10 নম্বর প্রশ্ন দেখো, তত্ত্ববোধিনী সভা কত সালে প্রতিষ্ঠিত হয়? নিচের কোন সালে তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠিত হয়? কে প্রতিষ্ঠা করেছিলেন? দেবেন্দ্র নাথ ঠাকুর। তো কত সালে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, 1839 সালে। নেক্সট দেখো 11 নম্বর প্রশ্ন, ভারতের নিচের কোন মালভূমি আরাবল্লী এবং বিন্ধ্য অঞ্চলের মধ্যে অবস্থিত রয়েছে? আরাবল্লী হচ্ছে পৃথিবীর বা ভারতের, দুটোই বলতে পারো, পৃথিবীর প্রাচীনতম পর্বত। এটা বর্তমানে স্তূপ পর্বতে পরিণত হয়ে গেছে ক্ষয়প্রাপ্ত হতে হতে, ক্ষয়জাত পর্বত একটি। তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি, মালওয়া মালভূমি অবস্থিত রয়েছে আরাবল্লী এবং বিন্ধ্য পর্বতের মধ্যে। 12 নম্বর প্রশ্ন দেখো, ভারতের উত্তর পূর্বের কোন রাজ্যে নিসি উপজাতি বসবাস করে? তো নিসি উপজাতি বসবাস করে থাকে অপশন বি, অরুণাচল প্রদেশে। আর একটা উপজাতি রয়েছে সেটা পরীক্ষায় এসে থাকে, সেটা হচ্ছে আপাতিনি। আপাতিনি উপজাতি অরুণাচল প্রদেশে বসবাস করে থাকে। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় এসে থাকে। 13 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ভারতের সর্বোচ্চ লবণ উৎপাদনকারী রাষ্ট্র নয়? এটা হবে রাজ্য। সর্বোচ্চ লবণ বা সল্ট উৎপাদনকারী রাজ্য নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশন এ, গুজরাট। 14 নম্বর প্রশ্ন, নিচের কোন পাসটি অরুণাচল প্রদেশে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে অপশন সি, বোমডিলা পাস অরুণাচল প্রদেশে অবস্থিত রয়েছে। এবং বাকি যে তিনটে দেখতে পাচ্ছ, রোটাং পাস হিমাচল প্রদেশ এইচপি, ঠিক আছে, সিপকিলাও এটা হচ্ছে হিমাচল প্রদেশ এইচপি। নেক্সট 15 নম্বর প্রশ্ন, ভারতের নিচের কোন নদীটি বদ্বীপ গঠন করে না?
তো সঠিক উত্তর হবে অপশন এ নর্মদা। ঠিক আছে, মনে রাখবে ভারতের পশ্চিম বাহিনী নদীগুলো বদ্বীপ গঠন করে না। পশ্চিম বাহিনী নদী বদ্বীপ গঠন করে না। বাদবাকি কাবেরী, মহানদী এগুলো সবই কি পূর্ব বাহিনী নদী বদ্বীপ গঠন করে। ঠিক আছে, কেন বদ্বীপ গঠন করে না? পশ্চিম বাহিনী নদীগুলোর স্রোত খুব বেশি থাকে, কেননা পশ্চিমঘাট পর্বতের খাড়া ঢাল থেকে নেমে আসে। নেক্সট দেখো 16 নম্বর প্রশ্ন, ইন্দো গাঙ্গেয় সমভূমির অধিকাংশ নদীতে নিচের কোন ধরনের নিষ্কাশন ধরন রয়েছে? চারটে দেখো, ডেন্ড্রাইটিক, কাঁটাযুক্ত, বিকৃতি নাকি আয়তকার? সঠিক উত্তর হবে অপশন এ ডেন্ড্রাইটিক প্যাটার্ন পরিলক্ষিত হয়ে থাকে ইন্দো গাঙ্গেয় সমভূমির অধিকাংশ নদীতে। 17 নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত নিবন্ধগুলির মধ্যে কোনটি ভারতের রাষ্ট্রপতির অপসারণের কথা বলে? অর্থাৎ নিচের কোন ধারা অনুযায়ী রাষ্ট্রপতিকে অপসারণ করা যেতে পারে তার পদ থেকে? সঠিক উত্তর হবে অপশন বি ধারা 61। নেক্সট দেখো 18 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কমিশনগুলির মধ্যে কোনটি রাজ্যগুলির পুনর্গঠনের ভিত্তি হিসাবে ভাষাকে গ্রহণ করেছে? চারটে commission, Punchhi commission, JVP commission, Fazal Ali commission নাকি এসকে ধর কমিশন? তো সঠিক উত্তর হবে option C Fazal Ali commission অনুযায়ী ভাষা অনুযায়ী রাজ্য পুনর্গঠন করা হয়েছিল। এবং প্রথম ভাষাভিত্তিক রাজ্য কি? প্রথম ভাষা ভিত্তিক রাজ্য সেটা হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ। নেক্সট 19 নম্বর প্রশ্ন দেখো, ভারতের সংবিধানের কোন অংশ ও অনুচ্ছেদ সংশোধনের সাথে সম্পর্কিত? সংশোধন অ্যামেন্ডমেন্টের সাথে সম্পর্কিত রয়েছে। সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন এ পার্ট 20 ধারা 368। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং এই সংশোধনের ব্যাপারটা কোথা থেকে নিয়ে আসা হয়েছে? সংশোধনের ব্যাপারটা সেটা হচ্ছে দক্ষিণ আফ্রিকা থেকে, দক্ষিণ আফ্রিকা থেকে সংশোধনের ব্যাপারটা নিয়ে আসা হয়েছে। নেক্সট দেখো 20 নম্বর প্রশ্ন আমরা দেখব, কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে রাজ্যপালকে সাহায্য এবং পরামর্শ দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীর সাথে একটি মন্ত্রী পরিষদ থাকবে? স্টার মার্ক করবে।
নিচের কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে রাজ্যপালকে সাহায্য এবং পরামর্শ দেওয়ার জন্য মন্ত্রীর সাথে বা মুখ্যমন্ত্রীর সাথে একটি মন্ত্রী পরিষদ থাকবে? তো সঠিক উত্তর হবে অপশন সি, 163 নম্বর ধারা অনুসারে। 21 নম্বর প্রশ্ন, পার্লামেন্টের কোন আইন জম্মু ও কাশ্মীর আইন পরিষদ বাতিল করেছে? যেটা 370 অ্যাক্ট বা ধারা আর্টিকেল 370 বাতিল করে দিল, তো সেটা নিচের কোন আইন অনুযায়ী? সঠিক উত্তর হবে option A, Jammu and Kashmir পুনর্গঠন আইন 2019 অনুযায়ী। 22 নম্বর প্রশ্ন দেখো, হাইকোর্টের রিট জারি করার ক্ষমতা নিচের কোনটির অধীনে আসে? চারটে অপশন, মৌলিক অধিকার, সাংবিধানিক অধিকার, তারপর দেখো সংবিধিবদ্ধ অধিকার, তারপর হচ্ছে সাংবিধানিক অধিকার, নাকি উপরের সমস্ত। হাইকোর্টের রিট জারি করার ক্ষমতা কোনটির অধীনে আসে? সঠিক উত্তর হবে অপশন এ, মৌলিক অধিকারের অধীনে আসে। কোন অনুচ্ছেদ অনুযায়ী? আর্টিকেল 32 অনুযায়ী, ঠিক আছে। এবং এই যে রিট জারি করে থাকে, এই রিট জারি করে থাকে কিসের ওপর ভিত্তি করে? মানে হাইকোর্ট জারি করে 226 নম্বর ওপর থেকে, আর এসসি অর্থাৎ সুপ্রিম কোর্ট জারি করে 32 নম্বর ধারার উপর বেস করে। ক ধরনের রিট রয়েছে? রিট রয়েছে টোটাল 5 ধরনের। নেক্সট দেখো 23 নম্বর প্রশ্ন, জাতীয় মহিলা কমিশন কত সালে প্রতিষ্ঠিত হয়? এবং শোনা যাচ্ছে জাতীয় মহিলা কমিশন যেমন রয়েছে সেরকম জাতীয় পুরুষ কমিশনও গঠিত হবে এবং সেটাকেও সংবিধান থেকে স্বীকৃত দেয়া হবে, কেননা এখন পুরুষদের উপরেও প্রচুরভাবে নির্যাতন হচ্ছে, অনেক মিথ্যা কেসে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে পুরুষদের ওপরও কিন্তু নির্যাতন হয়ে থাকে, সেগুলো আমরা পুরুষ বলে শুধু এড়িয়ে চলি। তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন বি, 1992 সালে জাতীয় মহিলা কমিশন গঠিত হয়েছিল। নেক্সট দেখো 24 নম্বর প্রশ্ন, অর্থনীতি থেকে, বম্বে স্টক এক্সচেঞ্জ কত সালে প্রতিষ্ঠিত হয়? বম্বে স্টক এক্সচেঞ্জ এশিয়ার প্রথম স্টক এক্সচেঞ্জ এবং বিশ্বের দশমতম বৃহত্তম স্টক এক্সচেঞ্জ। তো সঠিক উত্তর হবে অপশন বি, 1875 সালে। 25 নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভারতে একটি প্রধানত গুণগত নিয়ন্ত্রণ পরিমাপ বা কোয়ালিটেটিভ কন্ট্রোল মেজার? নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভারতে একটি প্রধানত গুণগত নিয়ন্ত্রণ পরিমাপ বা কোয়ালিটেটিভ কন্ট্রোল মেজার?
সঠিক উত্তর হবে অপশন ডি মার্জিন রিকোয়ারমেন্টস। এবং বাদবাকি যে তিনটে রয়েছে দেখতে পাচ্ছ, bank rates policy, open market operation এবং ওয়েস অ্যান্ড মিনস অ্যাডভান্স, এগুলো হচ্ছে কোয়ান্টিটেটিভ মেজারমেন্ট বা কন্ট্রোল মেজার, বা যেটাকে বলা হয় থাকে পরিমাণগত, আর এটা হচ্ছে কি গুণগত। নেক্সট দেখো 26 নম্বর প্রশ্ন, অ্যাড ভ্যালোরেম ট্যাক্স নিম্নলিখিতগুলির মধ্যে কোনটির উপর প্রয়োগ করা হয়? সঠিক উত্তর হবে অপশন এ দ্রব্যের মূল্য, দ্রব্যের মূল্যের উপর অ্যাড ভ্যালোরেম ট্যাক্সটিকে প্রয়োগ করা হয়ে থাকে। নেক্সট 27 নম্বর প্রশ্ন, নিচের কোনটি রাসায়নিকভাবে সবচেয়ে সক্রিয়? তো রাসায়নিকভাবে সব থেকে অ্যাক্টিভ হয়ে যাবে অপশন বি ফ্লোরিন। ঠিক আছে, এটা হচ্ছে মোস্ট ইলেকট্রোনেগেটিভ এলিমেন্ট, সব থেকে বেশি তড়িৎ ঋণাত্মক মৌল হচ্ছে ফ্লোরিন। 28 নম্বর প্রশ্ন, নিচের কোন রাসায়নিক পদার্থটি ল্যাক্রিমেটরি এজেন্ট বা ল্যাক্রিমেটর নামেও পরিচিত? নিচের কোন রাসায়নিক পদার্থটি ল্যাক্রিমেটরি এজেন্ট বা ল্যাক্রিমেটর নামে পরিচিত? সঠিক উত্তর হবে অপশন বি টিয়ার গ্যাস বা কাঁদানে গ্যাস। 29 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন বৈজ্ঞানিক আবিষ্কার সিভি রমন করেছিলেন, যার জন্য তিনি 1930 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন? তো সঠিক উত্তর হবে option A inelastic scattering of light by molecules, এটি আবিষ্কারের জন্য তিনি 1930 সালে সিভি রমন নোবেল পুরস্কার পেয়েছিলেন। 30 নম্বর প্রশ্ন, একটি তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য কত? মানে কোনটিকে বিবেচনা করা হয়ে থাকে তরঙ্গ দৈর্ঘ্য হিসাবে? চারটে অপশন দেখো, একই পর্যায়ে থাকা দুটি বিন্দুর মধ্যে দূরত্বের বর্গ, একই পর্যায়ে থাকা দুটি বিন্দুর সর্বোচ্চ দূরত্ব, নাকি একই পর্যায়ে থাকা দুটি বিন্দুর সর্বনিম্ন দূরত্ব, নাকি অপশন ডি বি এবং সি উভয়। তো সঠিক উত্তর হবে অপশন ডি বি এবং সি উভয়। অর্থাৎ দেখো, যদি এই একটা তরঙ্গ আমরা এঁকে থাকি, ঠিক আছে, তাহলে এই যে মাথা দুটো, এই দুটোর যে মধ্যেকার দূরত্ব সেটাকে হচ্ছে ল্যামডা দিয়ে বোঝানো হয় থাকে, যেটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, ল্যামডা দিয়ে বোঝানো থাকে তরঙ্গ দৈর্ঘ্য। আবার এই উপর দুটোকে ধরেছি, তাহলে কোন অপশনটা হলো? অপশন বি, একই পর্যায়ে থাকা দুটি বিন্দুর সর্বোচ্চ দূরত্ব। আবার যদি আমরা নিচের এইটাকে ধরি, এই দুটো আর এই দুটো, তাহলে এইটাও তো একটা তরঙ্গ দৈর্ঘ্য, এটাও ল্যামডা। তো সঠিক তখন হয়ে যাবে কি দুটি বিন্দুর মধ্যে সর্বনিম্ন দূরত্ব। ওকে, নেক্সট 31 নম্বর প্রশ্ন, ইউরেনিয়াম ফিশনের সময় শৃঙ্খল বিক্রিয়া চালিয়ে যাওয়ার জন্য কোন কণাটি সবচেয়ে প্রয়োজনীয় উপাদান? ফিশন রিয়াকশনের সময় চেন রিয়াকশনের জন্য নিচের কোন কণাটি সবথেকে প্রয়োজন বেশি? সঠিক উত্তর হবে অপশন সি, নিউট্রন। নিউট্রনে গিয়ে এই ইউরেনিয়ামকে বারবার করে আঘাত করবে এবং চেন রিয়াকশন হতে থাকবে। 32 দেখো, পরমাণু নিউক্লিয়াস নিচে কোনটি নিয়ে গঠিত? পরমাণুর কেন্দ্রে কি থাকে? নিউক্লিয়াস, এবং চারধারে কি ঘুরতে থাকে? ইলেকট্রনটা ঘুরতে থাকে। তো নিউক্লিয়াসে কি থাকে? নিউক্লিয়াসে থাকে প্রোটন এবং নিউট্রন, প্রোটন এবং নিউট্রন, আর বাইরে ইলেকট্রনরা ঘুরতে থাকে। ঠিক আছে, নেক্সট 33 নম্বর প্রশ্ন, স্টেনলেস স্টিল তৈরি করতে লোহার সাথে ব্যবহৃত গুরুত্বপূর্ণ ধাতু হলো নিচের কোনটি? নর্মাল স্টিল, নর্মাল স্টিল তৈরি করতে ব্যবহৃত হয় কি? আয়রন আর কার্বন। কিন্তু এখানে কি বলেছে? স্টেনলেস স্টিল, স্টেনলেস স্টিল, তো এটার জন্য লোহার সাথে কার্বনের সাথে আর কি মেশানো হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশন বি, ক্রোমিয়াম, অর্থাৎ iron plus carbon plus chromium. Next 34, হাড় এবং দাঁতে উপস্থিত রাসায়নিক পদার্থটি হলো নিচের কোনটি? ভিভিআই করবে। ক্যালসিয়াম থাকে জানি আমরা, কিন্তু ক্যালসিয়ামের কোন উপাদানটা থাকে? সঠিক উত্তর হবে অপশন এ, ক্যালসিয়াম ফসফেট থেকে থাকে হাড় এবং দাঁতে। 35, গ্লাস নিচের কোন রাসায়নিকে দ্রবণীয়? অর্থাৎ নিচের কোন কেমিক্যালে যদি আমরা কাঁচের গ্লাস ফেলে দিই বা যে কোনো গ্লাস যদি আমরা ফেলে দিই, গ্লাস পর্যন্ত গুলে যাবে বা দ্রবীভূত হয়ে যাবে। সঠিক উত্তর হবে option D, HF, hydrogen fluoride. এই জন্য বিভিন্ন যে কাঁচের গ্লাস হয়ে থাকে, কাঁচের গ্লাসের উপর ডিজাইন করা হয় HF দিয়ে।
36, আকস্মিক ক্রিয়াকলাপের সময় আমাদের পেশিতে কোন অ্যাসিড তৈরি হলে ক্র্যাম্প তৈরি হয়ে থাকে? বেশি পরিমাণে তুমি কোনোদিন জিম করলে বা প্রচন্ড পরিমাণে খাটলে বা প্রচন্ড দৌড়ালে তখন দেখবে পেশিতে সংকোচন হয়ে থাকে বা ক্র্যাম্প তৈরি হয়ে থাকে। তো কিসের জন্য? তো সঠিক উত্তর হবে অপশন এ, ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়ে যায় আমাদের পেশির মধ্যে। 37 দেখো, লোটা এবং তুন্ডাভালি নৃত্য ভারতের কোন অঞ্চলে প্রচলিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন এ, মধ্যপ্রদেশে প্রচলিত রয়েছে। 38 দেখো, স্পেনের জাতীয় খেলাটি হলো নিচের কোনটি? সঠিক উত্তর হবে ষাঁড়ের লড়াই, বুল ফাইটিং। 39 দেখো, নিউজিল্যান্ডের জাতীয় প্রতীকটি হলো নিচের কোনটি? মনে করো ক্রিকেট খেলার সময় নিউজিল্যান্ডের জার্সিতে বা যেটা টুপি থাকতো, ব্ল্যাক টুপি, তার উপর কিসের চিহ্ন থাকতো? এইরকম একটা চিহ্ন থাকতো। তো সঠিক উত্তর হয়ে যাবে কি? ফার্ন গাছ, ফার্ন এবং কিউই পাখি, এটা হচ্ছে নিউজিল্যান্ডের জাতীয় প্রতীক। 40 নম্বর প্রশ্ন দেখো, সত্যমেব জয়তে এই উক্তিটি কে করেছিলেন? সত্যমেব জয়তে আমরা কোথা থেকে পাই? মান্ডুক্য উপনিষদ থেকে। কিন্তু এই উক্তিটা কে প্রথম ফেমাস করেছিলেন বা সকলের সামনে নিয়ে এসেছিলেন, যেটা বর্তমানে আমাদের ভারতবর্ষের একটা জাতীয় স্লোগান বলতে পারো? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, মদন মোহন মালব্য। তো এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ 40টি প্রশ্ন উত্তর। 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছে প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং প্রশ্নপত্র কেমন লেগেছে সেই ব্যাপারেও মন্তব্য করবে। যারা যারা ক্লাসটা দেখছো অবশ্যই একটা লাইক করে দাও এবং প্রত্যেকদিন সকাল 7টা থেকে ক্লাসগুলো ফলো করে থাকো। এখান থেকে অনেক অনেক প্রশ্ন প্র্যাকটিস হবে, পরীক্ষাতে এই ধরনের প্রশ্নই আসবে এবং কমনও পাবে। এছাড়া আমাদের যে চারখানা গুরুত্বপূর্ণ ব্যাচ কোর্স রয়েছে, কনস্টেবল পরীক্ষার জন্য police golden batch, sub inspector পরীক্ষার জন্য ডবল স্টার খাকি ব্যাচ, রেলওয়ে পরীক্ষার জন্য রেলওয়ে ফুল ব্যাচ কোর্স এবং পিএসসি ক্লার্কশিপ পরীক্ষাকে লক্ষ্য করে মেন্স ফুল ব্যাচ কোর্স। তো বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া যোগাযোগ করো 9647553612 নাম্বারে। এবং অবশ্যই CRP Academy-তে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.